আমরা ব্যক্তিগতভাবে দল থেকে একটা দায়িত্ব দিয়েছি এবং আমরা মোটামুটি একটা খুব সুন্দর একটা অবস্থানে নিয়ে আসছি যে আজকে সন্ধ্যার পরে দেশনায়ক তারেক রহমান আসবে আমাদের মাঝে। আর আপনি লোকের সংখ্যা বলতেছেন, আসলে গতকালকে রাত্রে যখন দেখলাম যে মানুষ উৎসবমুখর পরিবেশে এখানে উপস্থিত হয়েছে, আসলে এটা খুব ভালো লাগার একটা ব্যাপার। আমি মনে করি সন্ধ্যার আগেই এই মাঠটা ভরে যাবে। তবে আমরা আনুমানিক পাঁচ থেকে ছয় লক্ষ লোক ইনশাল্লাহ এই মাঠে উপস্থিত হবে। সামনে প্রশাসনের লোকজন দাঁড়িয়েছে এবং ওনারা গত তিন দিন যাবৎ কন্টিনিউ খোঁজখবর রাখছেন এবং বলার অপেক্ষা রাখে না। প্রশাসন লেভেলে যে যে ডিপার্টমেন্টগুলি আছে ওনারা সবাই কিন্তু ইতিমধ্যে একটু পরপর এসে কিন্তু পর্যবেক্ষণ করতেছেন এবং সবাই তটস্থ। এবং একটা উপকমিটি করে দেওয়া হয়েছে দীর্ঘ ছাত্রদল যুবদল এদেরকে নিয়ে এদের সমন্বয়ে একটা কমিটি করে স্বেচ্ছাসেবক দল সহ ইনশাল্লাহ আমরা আমাদের যতটুকু আমাদের দেশনায়ক আসবে, আমাদের দলের প্রধান আসবে, আমরা এ ব্যাপারে খুবই। এবং আর সবচেয়ে বড় কথা হলো এই আসনটা বিএনপি যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন সাহেবের, আর উনি একটা কেন্দ্র একটা দায়িত্ব পোস্ট ক্যারি করেন, সেই হিসাবে তো বুঝেনি আপনারা যে আসলে আমরা সুন্দর একটা জনসভা আপনাদেরকে উপহার দেবো এবং আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করছি।